বিগত তেষট্টি বছরের মধ্যে দেশে সর্বোচ্চ পরিমাণ লবণ উৎপাদন করা হয়েছে। চলতি মৌসুমে এখন পর্যন্ত দেশে উৎপাদিত লবণের পরিমাণ বাইশ লাখ উনচল্লিশ হাজার মেট্রিক টন, যা দেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। সোমবার উনত্রিশে এপ্রিল বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের বেসিক কক্সবাজার লবণ শিল্পের উন্নয়ন কার্যালয়ের উপ মহাব্যবস্থাপক মোহাম্মদ জাফর ইকবাল ভূঁইয়া এই তথ্য নিশ্চিত করেছেন।
এবছর আমরা যে আবহাওয়া দেখছি, এটা আসলে এরকম আবহাওয়া সচরাচর পাওয়া যায় না। যদিও এটা জনস্বাস্থ্যের জন্য আসলে ক্ষতিকর, কিন্তু লবণ চাষের জন্য এটা আসলে আবহাওয়াটা খুবই ভালো এবং পজিটিভ আবহাওয়া। তো আমাদের এখন বেশ ভালোই প্রোডাকশন হচ্ছে। তো আমরা আশা করছি যে আবহাওয়া যদি আরও এক সপ্তাহ দশ দিন কন্টিনিউ করে, তাহলে আমাদের গত বছরের রেকর্ড ভেঙে আমাদের এবছর নতুন উৎপাদনের রেকর্ড হবে। এবং আমাদের চাষিরাও বেশ খুশি, তারা এই প্রচণ্ড রোদের মধ্যেও তারা কিন্তু কষ্ট করে মাঠে কাজ করছে। যেহেতু লবণ প্রোডাকশন হচ্ছে, তারা কিন্তু মাঠে পড়ে আছে দিনরাত, তারা এখন উৎপাদনে যথেষ্ট শ্রম দিচ্ছে এবং আমরা আশাবাদী যে এভাবে থাকলে আমরা আমাদের যে চাহিদা অনুযায়ী লবণ উৎপাদন হবে আশাবাদী।
মৌসুম শেষ হওয়ার সপ্তাহ দুয়েক বাকি থাকতেই এবার লবণের উৎপাদন তেষট্টি বছরের আগের রেকর্ড ছাড়িয়ে গেছে। উপকূলের আটষট্টি হাজার তিনশো সাতান্ন একর জমিতে এখন পর্যন্ত উৎপাদন হয়েছে বাইশ লাখ উনচল্লিশ হাজার টন। বৃষ্টিবিহীন বাকি দিনগুলো পাওয়া গেলে উৎপাদিত হবে আরও অন্তত তিন থেকে চার লাখ মেট্রিক টন লবণ। তবে এরই মধ্যে লবণ উৎপাদনের রেকর্ড করেছেন প্রান্তিক চাষিরা।
আর লবণ কাম করে লোক এখন লবণ উঠতে বেশি, টাকা কম দিছে, দাম কম, দাম একটু বাড়াইলে ভালো হইতো। এ আগে উঠতো সাত দিন একবার, এখন দুদিন উঠতে দশবার একবারে।
আগের বছরের থেকে এবছর অনেক রোদের তাপ হয়েছে, লবণ অনেক উৎপাদন হচ্ছে। কিন্তু উৎপাদন হচ্ছে কেন উৎপাদন হচ্ছে কিন্তু দাম হচ্ছে না। আমরা খুব লবণ তুলছি, আগে একবার নুন কুচাইতে লাগতো সাতটা আটটা সাত দিন মতো।
আর আল্লাহ দিলে লবণ খুব উৎপাদনের আল্লাহ দিলে, কারণ উৎপাদন হইব দিয়াম কিন্তু দশটা আগত তোর সে তোর হাসা হাসি এক গেলটা বছর একটা বেশি পাইলাম, এবছর একটা আজই দিন না পাই। তো সার মতো জিয়ান সিজন আছে আল্লাহ আল্লাহ দিলে আর খানা খাই না যাইবার আশা ভরসা আছে আল্লাহ দিলে, কিন্তু গরমের কারণে বেশি লবণ খাই আল্লাহ দিলে মাশাল্লাহ।
আমাদের এখানে কিন্তু লবণগুলো অনেক উঠতেছিল, কিন্তু কিন্তু লবণগুলো যখন সস্তা, কিন্তু আমরা কিন্তু পারি না, কিন্তু লবণ সস্তার কারণে কিন্তু অনেকগুলা কিন্তু লবণ উঠতেছে। সামনের বছর অনেকগুলো লবণ উঠতেছে। কিন্তু।
বাণিজ্যিকভাবে লবণ চাষে গত তেষট্টি বছরে বাইশ লাখ উনচল্লিশ হাজার মেট্রিক টন লবণ কখনো উৎপাদিত হয়নি। সর্বশেষ দুই হাজার তেইশ সালে সবচেয়ে বেশি বাইশ লাখ বত্রিশ হাজার আটশো নব্বই মেট্রিক টন লবণ উৎপাদিত হয়েছিল। বেসিকের তথ্য অনুযায়ী জেলাতে বাণিজ্যিক লবণ উৎপাদন শুরু হয়েছিল উনিশশো ষাট সালে। চলতি মৌসুমে পনেরোই নভেম্বর থেকে পনেরোই মে পর্যন্ত পাঁচ মাস টেকনাফ, কক্সবাজার সদর, মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া ও বাঁশখালীতে আটষট্টি হাজার তিনশো সাতান্ন একর জমিতে লবণ চাষ হচ্ছে।
আঠাশ এপ্রিল পর্যন্ত লবণ উৎপাদিত হয়েছে বাইশ লাখ উনচল্লিশ হাজার মেট্রিক টন। গত মৌসুমে এই সময়ে উৎপাদিত হয়েছিল প্রায় একুশ লাখ পঁচাত্তর হাজার মেট্রিক টন। এই হিসেবে চলতি মৌসুমে গত মৌসুমের তুলনায় এই পর্যন্ত চৌষট্টি হাজার মেট্রিক টন লবণ বেশি উৎপাদন হয়েছে।